Needys Social Welfare ট্রাস্টের পক্ষ থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ শনিবার শালুগাড়া সেবক রোড মিলিটারি স্টেশনে এক বিনামূল্যে আর্মিদের চক্ষু চিকিৎসা পরিষেবা এবং দাঁতের চিকিৎসার পরিষেবা দেওয়া হলো। পরিষেবা পেয়ে আর্মিরা খুবই খুশি হয়েছে এবং নিডিস সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্যরাও খুবই খুশি এবং আগামীতে আরও এরকম কর্মসূচি পরিষেবা আর্মিদের পাশাপাশি সমস্ত মানুষের জন্য আমরা পাশে থাকার চেষ্টা করব। আপনারা আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যাতে করে আপনাদের সহযোগিতায় আমরা আরও এগোতে পারি, মানুষকে আরও আরও বেশি পরিষেবা দিতে পারি। আমাদের আজকের অনুষ্ঠান সূচি সকাল দশটা থেকে শুরু হয়ে দুপুর তিনটে সাড়ে তিনটে অবধি চলে এবং সম্পূর্ণ অনুষ্ঠান সূচি ভালোই সুস্থভাবে হয়েছে, কোনো বিঘ্ন ঘটেনি, খুব সুন্দরভাবে হয়েছে। তো আশা করি আগামীতে আমাদের আরও পরিষেবা কর্ম কর্মসূচিগুলো আমরা বেশ ভালো করেই এগিয়ে যাব আপনাদের সহযোগিতায়। ধন্যবাদ, নমস্কার। M U Bhutia. नमस्ते। आइए।
দিদি।
তুমি কাম করো না স্যার,
व्हाट्सएप।